হ্যালো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি পুজোর কেনাকাটা করতে আর রিং লাইট কিনতে। এই যে বেরিয়ে পড়েছি রাস্তায়, আমরা হাবড়া যাচ্ছি। এই যে চলে এসেছি, এই যে রিং লাইট কিনেছি, কিনে প্যাকেট করছি, প্যাকেট করে দিচ্ছে দোকানদার। আমার একটু রিং লাইটেরও দরকার হয়, কেননা ফোন ধরার কেউ হয় না, তো ওর জন্য। আর এই যে কেনাকাটা হয়ে গেল, ছেলের জামা এটা। আর সবারই মোটামুটি কেনাকাটা হয়ে গেছে। তোমাদের কাদের এখনও পুজোর কেনাকাটা হয়নি তোমরা কমেন্ট করে জানিও। আর এই যে বেরিয়ে পড়েছি, কেনাকাটা শেষ। আর এই যে বাড়ি ফিরেই রিং লাইট বার করে সেটিং করব। সেটিং করে দেখছিলাম যে কেমন হয়েছে। তাই এই যে তোমাদের দাদাভাই বলছিল এটা বার করতে, বার করে এই যে সেটিং করলাম। তোমরা সবাই ভালো থেকো। কেমন হয়।